কখনো কখনো কোনো কোনো ব্যক্তির সাথে আমাদের দেখা হয় যেখানে আমরা অনেকটা ভাষাহীন হয়ে থাকি। যেমন কিছু কিছু ব্যক্তি আছে যারা বলে থাকে যে সে বিনা অপরাধে, প্রায় বিনা অপরাধে জেল খেটে এসেছে, অথবা কিছু কিছু ব্যক্তি আছে সারা জীবন সে কাজের পিছনে ছুটেছে কিন্তু সে কোনো কাজ বেশি দিন করতে পারেনি, কোনো রকম কোনো কাজ সে অল্প অল্প কিছু দিনের মধ্যেই তার কোনো না কোনো সমস্যা হয়ে সে কাজটি তার চলে গেছে। কোনো কোনো ব্যক্তি পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, পরিবার আর তাকে সেভাবে গ্রহণ করছে না। কোনো কোনো ব্যক্তি দেখা যায় যে সারা জীবনই বিভিন্ন দেরি সংক্রান্ত সমস্যায় ভুগে থাকে। আগেই বলে নেই, পৃথিবীর প্রায় 90% লোকই শনি সংক্রান্ত বিভিন্ন সমস্যায় ভুগে থাকেন। শনিদেব যত রকম বিলম্ব আছে, যেমন বিবাহ বিলম্ব, আর তারপরে কর্মের কারকতা, তারপরে আত্মীয় স্বজন আপনজনদের সাথে সম্পর্ক, তারপরে পরিবারের সাথে সম্পর্ক, এই সমস্ত কিছু শনিদেব নিয়ন্ত্রণ করে থাকে। কোনো কোনো মানুষ ভীষণভাবে জন্মকুণ্ডলিতে ভীষণভাবে শনিদোষ নিয়ে জন্মগ্রহণ করে, সে সারা জীবনে স্টেবিলিটি পায় না, নিঃসঙ্গ জীবনযাপন করে এবং দেখা যায় যে কেউ তাকে সেভাবে আপন করে নেয় না, অর্থাৎ এই ব্যক্তির জন্মকুণ্ডলিতে শনি গ্রহ খারাপ অবস্থানে আছে। তো আপনি যদি কখনো দেখেন যে আপনার কর্ম সংক্রান্ত স্টেবিলিটি আসছে না, কোনোভাবেই আপনি কাজে টিকতে পারছেন না, বিনা দোষে আপনি বিভিন্ন জায়গায় অপরাধী হচ্ছেন এবং যেটা আপনি বুঝতেই পারছেন না যে কী কারণে আপনি ভুগছেন বা কী কারণে আপনি জীবনের শুরু থেকে এই পর্যন্ত সংগ্রামী করে যাচ্ছেন কিন্তু কোনো রকম কোনো ফলাফল আসছে না, নিঃসঙ্গতা আপনাকে ঘিরে আছে, তাহলে আপনি ধরে নেবেন যে আপনি শনি সংক্রান্ত সমস্যায় ভুগছেন। এখন আপনাকে যদি বলা হয়ে থাকে আপনি এত টাকার পাথর নেন, আপনি এই কাজ করেন ওই কাজ করেন, কিন্তু সেভাবে যদি আপনার সামর্থ্য না থাকে অথবা আপনার সেরকম যদি কোনো সময় না থাকে, আপনি শুধুমাত্র আপনার কিছুটা আচরণের যদি পরিবর্তন করে থাকেন তাহলে কিন্তু আপনি এই সমস্যা থেকে খুব শীঘ্রই রিকভার করতে পারবেন এবং দেখা যাবে যে আপনি আগের থেকে অনেক বেটার অবস্থানে আছেন। শনি একজন মানুষকে নিঃসঙ্গ যেমন করে দেয়, আর তেমনি তাকে জীবনবোধ শেখায়, ন্যায় নৈতিকতা শেখায়। আর কিন্তু দেখা যায় যে কোনো কোনো মানুষ সারা জীবনই এই কর্মের স্টেবিলিটি, পারিবারিক সম্পর্ক এবং অযাচিত দেরি, আলস্য, এই সমস্ত কিছুতে ভুগতে ভুগতে তার জীবনের অর্ধেক সময় চলে যায়, তখন আর তার তেমন কিছু করার থাকে না। এখন আমি আপনাকে সামান্য একটা প্রতিকার বলবো। আপনি তিল তেল কিনতে পাওয়া যায় বানিয়ের দোকানে, আপনি প্রতি শনিবার তিল তেলে স্নান করবেন। এই তিল তেলে স্নান করার পরে আপনার সব ধরনের ব্যথা এবং দারিদ্র্য দোষ এটা শেষ হয়ে যাবে। প্রতি শনিবার যদি আপনি তিল তেলে স্নান করতে পারেন, স্নানের আগে গায়ে তেল মেখে তারপর স্নান করবেন, তারপরে আপনি গা মুছবেন। আর আপনি যদি কাক শনিদেবের বাহন, কাককে যদি আপনি দেখেনও, কাকের ডাকও শোনেন, তাও কিন্তু বিভিন্ন রকম নির্দেশনা রয়েছে। অর্থাৎ কাকও কিন্তু শনিদেবের অত্যন্ত প্রিয় বাহন এবং কাকের সেবা করলেও কিন্তু শনিদেবের কোপ থেকে রক্ষা পাওয়া যায়, বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়।
ভাতের সাথে কিছুটা গরম ভাতের সাথে একটুখানি হলুদ, একটুখানি কালো তিল, একটুখানি ঘি, এটা মেখে আপনি যদি কাককে খাওয়াতে পারেন এবং কাক যদি আপনার সেই খাবারটা খায়, আপনি বিশ্বাস করুন আপনার কোনো রকম কোনো শনি সংক্রান্ত সমস্যা থাকবে না। আপনার জীবনে ভয়ঙ্কর ভয়ঙ্কর গুরুতর সমস্যাও আপনি এই দুইটা প্রতিকার যদি করেন তাহলে শেষ হয়ে যাবে। আপনি তিল তিলে প্রতি শনিবার তিল তিলে স্নান করবেন এবং কাককে হলুদ, কালো তিল এবং একটু ঘি মিশিয়ে ভাত খেতে দেবেন। আপনার জীবনের ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম শনি সংক্রান্ত সমস্যা বা শনির দোষ বা জন্মকুণ্ডলিতেও যদি অনেক বড় শনি সংক্রান্ত দোষ থেকে থাকে, আপনি আস্তে আস্তে সেখান থেকে রিকভার করবেন। ধন্যবাদ সকলকে।